গাধা, গাধা, বলদ, চড়ুই পাখি, কোকিল পাখি, কাক, শারক, দোয়েল, গাধা। পচা বিপ্লব, তুমি অলরেডি পচা। তোমার নাম কি?
আমাকে আগে দে, আমি বলদ।
তোমার নাম কি?
বলদ।
বলদ। লাও, দাও বল। দিয়ে দাও।
উস্তাদ।
হ্যাঁ রাজীব।
এই বলদ গাদা নাম পড়াচ্ছেন, খেলাটা তো তাহলে অনেক ভালো হবে।
হ্যাঁ ভালো হবে কি, আজকে ব্রেন্টের খেলা, দেখি কোন গাধা আর কোন বলদ জিতে যাইতে পারে।
তাহলে উস্তাদ বলদ কার নাম?
বলদ হলো রানী।
কেন আমাকে
আর গাধা?
গাধা হলো বিপ্লব। ঠিক আছে, শোনো, যার নাম ডাকবো তার হাতেই কিন্তু বল আমি দেখতে চাই, আর যার নাম ডাকবো তার হাতে যদি বল না থাকে তাহলে কিন্তু সে পচা। বোঝা গেল?
জি।
আচ্ছা তোমরা এবার রেডি? আচ্ছা আমি কিন্তু বিভিন্ন ধরনের নাম ডাকবো।
জি উস্তাদ।
ঠিক আছে?
হ্যাঁ।
কাঁঠাল, আম, জাম, নারকেল, বটগাছ, কলা, বাবুই পাখি, চড়ুই পাখি, একই পাখি। বাবা সুন্দর সুন্দর সুন্দর, খেলো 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 খেলো। গাধা।
গাধা কেমন পরে কয় মানে মেলাক্ষণ খেয়ার পর গান নামটা উচ্চারণ করছেন, এই জন্য বুঝেনি।
নো নো,
আবার
তিনবার
এক কাম করেন আপনি, থামেন না, আপনি সিধা সিধা কোথায় থাকেন?
উস্তাদ যে তিনবার পচা যাবে সে
কোথায় থাকেন?
না, না,
আউট।
না তিনবার না, একবারই উস্তাদ জিতা সিধা কোথায় থাকেন? কোথায় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার শুরু কর।
আমি যা তা কব না। বট গাছ, তাল গাছ, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, ফুল গাছ, গাধা, বলদ, গাধা, বলদ, গাধা, বলদ, গাধা, গাধা, বলদ, চড়ুই পাখি, কোকিল পাখি, কাক, শারক, দোয়েল, গাধা। পচা বিপ্লব, তুমি অলরেডি পচা। রানী তুমি জিতলে।
হ্যাঁ উস্তাদ।
এবার তোমরা চলে আসো, তোমরা সাইডে চলে আসো। হ্যাঁ চলে আসো, আবার জুটি, আর এক জুটি চলে আসো, চলে আসো। মনির বলদ রানী, কিন্তু গাধার নাম লেছে যখন শান্ত, গাধার হাতে বল ছিল না।
আমি উস্তাদ, আমি গাধা, আমি হয় না আমার।
গাধা অলরেডি বল দিয়ে দিছে। চলে আসো।
উস্তাদ, আমি গাধা।
আচ্ছা তোমাদের নাম আমি দিয়ে দিচ্ছি।
উস্তাদ ওদের আগে মানে গাদা যে পচা গেল তার থেকে মিষ্টি কণ্ঠে গান শুনবো না?
হ্যাঁ। আচ্ছা গান আমরা শেষ করে লাই খেলাটা, এই এক রাউন্ড।
যে উস্তাদ।
প্রথম রাউন্ড খেলা শেষ করে লাই।
ও আমার নাম দিছিলেন বলদ আর গাধা, ওর নাম কি দিবেন জানেন?
হ্যাঁ। হ্যাঁ।
গরু আর মোষ।
না, ওদের নাম একটু ভিন্ন করে দেবো। আচ্ছা তোমরা কি রেডি?
পাখি দেন আমার তুতা পাখি।
তোমরা কি রেডি?
হ্যাঁ উস্তাদ রেডি।
তোমরা রেডি?
ওইরকম ইউনিক নাম দেওয়া লাগবে কেন উস্তাদ?
হ্যাঁ
ইউনিক নাম দেওয়া লাগবে।
আচ্ছা তোমাদের নাম হবে সেতু।
অবিলা উস্তাদ, ভালো নাম দিলেন কে?
কে সেতু? কে? সেতু মানে ভালো কি?
ভালোই তো, সে তো মানে পদ্মা।
সেতুর উপর দিয়ে সবাই হাগা মুতা পায়খানা পেশাব সব করে, সেটা কি জানো?
উস্তাদ আমি কই, শোনেন উস্তাদ আমি কই নামটা কি দিবেন?
উস্তাদ আমি দেবো না এটা, আমি শাপলা।
কি দেবো? আচ্ছা দেখো।
না উস্তাদ, উস্তাদ আপনারা ইচ্ছা মতো।
দরজাল আর নম্রভদ্র, এই দুটি নাম যাক দিটা দেন দেন আমাকে দেন আপনার দরজাল, আমি দরজাল ও
দরজাল না না না, দরজাল নম্র ভদ্র ভাই।
ওস্তাদ
নম্রভদ্র নেন।
না আমি দরজাল।
ডগি আর কোটিলে, এই সরি,
উস্তাদ নেন।
উস্তাদ আমি নাম ঠিক করে দেই।
আচ্ছা দাও দাও দাও, দাঁড়াও দাঁড়াও,
Tom Jerry উস্তাদ, Tom and Jerry, Tom Jerry, Tom
হ্যাঁ
না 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 না,
Jerry, হ্যাঁ টম জেরি,
মারামারি লাগাতে মনে করি।
ওটা না।
উস্তাদ
টম জেরি।
হ্যাঁ বলো।
মোটু পাতলু
বাইদিনী
হ্যাঁ
আর বাই দিয়ে।
আর ফকির।
বাইদিনী আর ফকির,
হ্যাঁ উস্তাদ,
হ্যাঁ,
ঠিক আছে, সেটাই সেটাই,
মানে দুইজনের প্রেম জমবে।
বাইদিনীর যাতে সাথে প্রেম হয়,
বাইদিনী ফকির, ঠিক আছে।
জি উস্তাদ,
ওই ভিক্ষুকের সাথে আমি প্রেম করতে চাই না।
আচ্ছা তোমরা সবাই রেডি?
বাইদিনীর সাথে আমিও করবি চাই না।
বল মাঝে রাখো।
তোমার তো বইনি বিক্রি করে খাও।
আচ্ছা এই তোমরা রেডি?
বাইদিনী রে আমার।
তোর কি
আমি যখন যার নাম বলবো তখন তার হাতে বল থাকা চাই, নইলে
ঠিক আছে
হাতে বল থাকা লাগবে?
কিন্তু হ্যাঁ হাতে বল থাকা লাগবে। এখন ফকির করলাম বল দেওয়ার হয়েছে বাইদিনীর হাতে, তাহলে তো হইলো না।
ওস্তাদ আমি একটা কথা বলে, আপনার ওই মুখ তাকায় কওয়া লাগছে নামটা
না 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 না, ওই মুখ না, আমি অনার্গল যাতা বলে যাচ্ছি।
সবার বিষয় একরকমই চলে।
আচ্ছা রেডি তোমরা রেডি?
জি উস্তাদ।
কেন চলবে?
ফকির, পাখি, খেলো খেলো, আর শালিক পাখি, বগ, আর কুমির, তাল গাছ, বাবলা গাছ, করই গাছ, নিম গাছ, আম, জাম, ফকির।
আমার কাছে দিলাম উস্তাদ।
ওর কাছে ছিল।
না না, শেষ না তো, শেষ
শেষ
শেষ হয় নাই, শেষ হয় নাই,
না।
হয় নাই, শেষ হয় নাই, বল তো দিচ্ছ ফকিরের কাছে, ঠিক আছে।
ঠিক আছে, আমরা বুঝতেছি। বল তো দিয়ে দিছু ভাই, কিছু
আচ্ছা রেডি রেডি?
বাইদিনী,
বাইদেনি,
উস্তাদ শোনেন, মানে ফকির কইলেন, ফকিরের কাছে থাকা লাগবে বল,
হ্যাঁ,
হ্যাঁ
বুঝছিলেন
তুমি এতক্ষণ এইটাই বুঝলা কাকা।
হ্যাঁ, আবার বাইদেনি,
না?
বাইদিনী, ফকির,
ফকির, ফকির, বাইদেনি, বাইদেনি, ফকির, আসমান, জমিন,
ধানের ভুই।
সম্রাট,
সম্রাট,
শাহজাহান, তাজমহল,
শাহজাহান, তাজমহল,
বারিক মিউজিক।
বাইদেনি, ফকির, ফকির, বাইদেনি, বাইদেনি, ফকির, ফকির, বাইদেনি, ঢাকা, কলকাতা,
কলকাতা।
নেপাল, ভুটান, মালদ্বীপ, জাপান, চীন, বাইদেনি, ফকির, ফকির, বাইদেনি, বাইদেনি, ফকির, ফকির, বাইদেনি, বাইদেনি, ফকির, ফকির, বাইদেনি, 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 ফকির, ফকির, বাইদেনি।
ও ये की खेला?
না, এদেরকে দেখতেছি হারাইনো মুশকিল।
तुम तो हमके
উস্তাদ
একদম তো দেখতেছি মানে হাড্ডা হাড্ডি লড়াই
तुमके मुलाकात करेंगे।
লড়াই চলতেছে উস্তাদ। এবার আমি বলি, এবার আমি বলি
একদম। হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
সিয়ার।
চেয়ার,
টেবিল, বই, খাতা। বাইদেনি।
বাইদেনির হাতেই বল আছে, মানে হারার কেউ নাই।
উস্তাদ, এরা তো খুব শক্ত খেলোয়াড়।
চিটিং করে গান নাকি?
চুল, দাঁত, নাক, চোখ, জামা, কাপড়। বাইদেনি।
এটি সিটিং হচ্ছে উস্তাদ, একই নাম দুইবার কইছে।
ফকির, বাইদেনি, বাইদেনি, ফকির, ভিক্ষুক।
ঠিক আছে
উস্তাদ।
উস্তাদ ভিক্ষুক মানে তো ফকির নিয়া।
না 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 না, ফকির মানে ফকিরই
না না, ফকির
না না,
নাম দিছে
মানে ফকিরই।
ফকির তো ফকিরই, ফকির তো ফকিরই, নাম একটাই।
আর ফকিরের ফকিরের
ভিক্ষুক দেওয়ার, কাঙ্গাল দেওয়ার, যেটাই দাও নাম ফকিরই।
হ্যাঁ, ফকিরের চেয়ারম্যান।
ঠিক আছে।
ফকিরের বউ আমি।
Touch phone,
Touch phone.
button phone, Android,
Android phone,
Samsung Galaxy,
iPhone,
Nokia,
Nokia,
Galaxy
Samsung.
Oppo. বাইদেনি, ফকির, বাইদেনি, ফকির, ফকির, বাইদেনি, বাইদেনি, ফকির।
Vivo.
না, তো দেখতেছি হারার পাত্র কেউ না।
ওস্তাদ, এবার আরেকবার আমি বলবো উস্তাদ।
তুমসে হামকো মুলাকাত করেঙ্গে।
হ্যাঁ বলো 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 বলো।
দূর তুমি কোন উস্তাদ তালি দেন না।
ফকির, বাইদেনি, বাইদেনি।
আরে শেষ।
ওস্তাদ।
বাইদেনি বলছে, বল চলে এসেছে ফকিরের হাতে অলরেডি, বাইদেনি আউট। আচ্ছা যাই হোক, এই রাউন্ডে কে জিতলো? মনির।
খেলবো না উস্তাদ, এই খেলা খেলি না,
আর আগের রাউন্ডে কে জিতছে?
আমি উস্তাদ।
এটা কোনো খেলার পর্যায়ে যায়।
রানী,
আচ্ছা রিয়া, তুমি সরে আসো, চলে আসো এই পাশে চলে আসো।
যাও বসো।
এই খেলা আমি খেলবো না।
আমরা চলে যাব।
না না না, তুমি
না, তোমরা এখন তো
তুমি আর তুমি, তোমার তুমি বাদ।
আর রানী, তুমি আর রানী
ও
তোমরা দুজন তো হেরে গেছো।
ভালো করে কয়।
একটু চাপিয়ে বসে, একটু চাপিয়ে বসে, একটু মোড় দাও, একটু মোড় দাও, বাস। সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা এবার কিন্তু নাম চেঞ্জ হবে, ঠিক আছে?
রেডি আমরা। আচ্ছা
এবার নাম হবে,
লুল্লবোধ আর ছোট্ট।
উস্তাদ আমি নাম দেই ভদ্র অভদ্র।
হ্যাঁ দাও দাও,
ওস্তাদ, এই নামটা অনেক ভালো লাগলো।
ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটাই দাও।
দে আমি ভদ্র দে,
উস্তাদ যাক কবি সে হাত দিয়ে তুলবি।
আচ্ছা তখন বল ধুয়ে দাও, মধ্যে দাও।
একটু মধ্যে থ
আচ্ছা তাহলে এবার
হিনিত পাওয়া যায় না।
রেডি?
হ্যাঁ।
ভদ্র, অভদ্র, মানুষ,
আমার নয়।
অমানুষ,
ষাট ষাট
ভালো মানুষ, মন্দ মানুষ, ভদ্র,
শুনছি তোমায়
অভদ্র।
গ্যাস লেগে গেছে কি নাম না।
নামটা চেঞ্জ করেন, প্যাঁচ লাগে
না না না,
না না কিসের তোর
নাম তুলবি।
প্যাঁচ লাগে যাবে না, ভদ্র আর অভদ্র, আমরা খারাপ ভালো মন্দ নোংরা যা কয়ে আসি, সমস্যা নাই,
অভদ্র আমি ভদ্র, আমার কাছ দিলে আমার কাছে থাকছি।
ময়লা
উস্তাদ
ঠিক আছে?
ময়লা।
মানে একটু জোরে বলা লাগবে, না পারলে আমার কাছে বলেন, আমি করে দেই।
উস্তাদ আমি বলি, আমি বলি না, আমি বলতেছি
না না উস্তাদ আপনি বলবেন, আমরা তো কেউ বলছিলাম না।
না, বলার ডিসিশন একমাত্র নেবে হলো ক্যামেরার পিছনে যা আছে সে বলতে পারে, আর হয়তো দায়িত্বটা আমাকে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ আর উস্তাদ। হ্যাঁ
আচ্ছা, এবার চলে যাবো আমরা।
ভদ্র, অভদ্র, ভদ্র, অভদ্র, অভদ্র।
ময়লা
পাকা খেলোয়াড় উস্তাদ।
খেলোয়াড় মানে কি? বৈজ্ঞানিক, দার্শনিক, ডক্টর,
ময়লা
রুগী, হসপিটাল, বেড, পাগলাগারদ,
তেনাসিরা
ভদ্র, অভদ্র, অভদ্র, ভদ্র, অভদ্র, ভদ্র, ভদ্র, অভদ্র, অভদ্র, ভালো মানুষ, খারাপ মানুষ, মন্দ, পচা। না, আসলে হারানোর মতো কোনো কৌশল আমি খুঁজে পাচ্ছি না।
ময়লা আবর্জনা কর উস্তাদ।
উস্তাদ গ্রামের নাম বল।
আমরা একটু চেষ্টা করি, চেষ্টা করি উস্তাদ।
উস্তাদ দায়িত্বটা একটু রিয়াক দেওয়া উচিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লেও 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 লেও,
রিয়া তাই তুমি দাঁড়া বলো
ময়লা আবর্জনা তেনা সিরা শার্ট প্যান্ট ময়লা আবর্জনা শার্ট প্যান্ট
অত দূরে তো কয় কি উস্তাদ, কে বা কওয়া
এত দ্রুত করলে আমরা বল কিভাবে?
না, এত দূরত্ব না করলে তো হবে না, তোমার তো হারান যাবে না,
না দ্রুত দেওয়া লাগবে।
তুলুয়া
কে
যত দূরত্ব পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুক চলুক চলুক।
ঘাস মাঠ ধান ব্রিজ পটুয়াখালী সিঙ্গরিয়া দিঘের বিটিয়া
নীলচান্দ, আটগড়িয়া,
হিংসুটিয়া
নীলচান্দ, কেনাই।
কয় নাকি কেন উস্তাদ খুঁজে পাচ্ছ না নাকি?
চাঁদপুর আটঘরিয়া মতিঝিল অভদ্র ভদ্র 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 অভদ্র ভদ্র অভদ্র ভদ্র অভদ্র ভদ্র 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 গেছে ভদ্র কইছি
দেখছু কেন অত অভদ্র ভদ্র এরা কে বা কওয়া?
উস্তাদ
অভদ্র ভদ্র ভদ্র।
না এটা তো হবে না উস্তাদ, মানে একসাথে দুটি কয় ফেলাচ্ছে।
মানে
এবার আমরা কি রোবট নাকি?
ওই আপনার রানী আপু পচা,
হ্যাঁ,
এইভাবে দিলে কিভাবে হবে?
আমাকে এইরকম করে পচা
তার মানে
না না এইভাবে তোমাকে দেওয়া হয় না এইভাবে।
দিছিলেন উনি দুয়ারছে
না।
রিয়া একবারে দূরে তো কইছে ভদ্র অভদ্র ভদ্র অভদ্র কিরকম ক নয়, এত একসাথে।
দ্রুতই তো কওয়া লাগবে উস্তাদ একটু।
দ্রুত না করলে তো উস্তাদ হবে না।
আজকের বিজয়ী মনির, মনির জন্য তাহলে।
মনির
বাপ ডালিচ্ছে কি
আচ্ছা, জেন্দেগি শোনো, জেন্দেগি বার আমরা গান
বিজয়ী
বিজয় বিজয়ী
শুনেছি, মানে যারা হারে যায় সেই জায়গাতে আজকে কিন্তু শুনবো বিজয়ের মুখ থেকে।
ক ক
কবল ওস্তাদ, আপনি বিজয়তে শুনবেন কে?
ধরো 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 ধরো, চলে এসো বিপ্লব, এনে চলে এসো, এখানে এসো,
উস্তাদ খালি আমাকে পেঁচে ফেলা।
আমরাও গান খাবো,
আগে এসো, আগে এসো, আগে এসো।
আমারও তো থার কথা লয়।
ধরো শোনো, বসা এলোমেলো, খেলা এলোমেলো, গানও কিন্তু এলোমেলো।
গান শোনাও।
ঠিক আছে উস্তাদ। জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে উস্তাদ, জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট, চাই নাই আমি বাঁচিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট, চাই নাই আমি বাঁচিতে, জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট, চাই নাই আমি বাঁচিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট, চাই নাই আমি বাঁচিতে।
আপনার হাতে আমি দুর্বল গাদা। চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া।
আহারে
চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া। চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া।
হায় হায়,
চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া।
এবার আমি
জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া। মাথা নষ্ট হইল রে আমার পীড়িতের সেল খাইয়া।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
হারিয়ে
যখন বুকে ব্যথা টানি মাথায় হাত দিয়া, স্নান করিতে যাইয়া দেখি সব চুল যায় রে পড়িয়া, চাকচিক্য ভিতরে শত কষ্ট বাহিরে।
যৌবনে যারে আমি বেসেছিলাম
আচ্ছা যাই হোক, তুমি থামো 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 থামো।
আপনি কইছেন আবল তাবল উস্তাদ, তাই তো
যৌবনে যারে
উস্তাদ
আচ্ছা এবার শুনবো বিপ্লবের কি আউলো জাউলো কি।
আউলো জাউলো কি
ওরা কিন্তু সুন্দর আউলো জাউলো গানই শোনাইছে।
আউলো জাউলো? প্রথমে জাউল আউলোই ছিল।
ধরো বিপ্লব,
আমার ঘরে জানলার পাশ
এটা কিন্তু আউলা আউলা জাউলা গান হলো না।
উস্তাদ জাউলা জাউলাই জানলার পাশে
জাংলার পাশে চলে গেছে উস্তাদ, গাইতে দেন, গাও।
আমি চাচ্ছিলাম একটু আউলা জাউলা
তাহলে এটা আমাকে দাও।
ফিলার আওলা সাওলাই হচ্ছে উস্তাদ।
গান। যাও ধরো,
আমার ঘরে
জানলার পাশে ভাই প্রতি রাতে খেলার ছেলে গল্প করে যায়, প্রতি রাতে খেলার ছেলে গল্প করে যায়। আর আমারে জ্বালাস না রে এমন করে বন্ধু, আর আমারে পুরাস না রে এমন করে, বেশি জ্বালা দিলে আমি যাব মরে। যৌবনে যারে আমি করেছিলাম সাথী,
দুইজনে গড়েছিলাম
কত মধুর স্মৃতি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি, কত রাত সে আর আমি একসাথে ঘুমিয়েছি।
আজ আমি
আজ আমি বড় একা হয়ে গেছি।
শুয়ো না শুয়ো।
উস্তাদ
থামো থামো থামো।
আউলো লাউলো।
মানে আউলো জাউলো যদি গান যে বলতে যান উস্তাদ, সারা মানে এক মাস
একদম একদম, মানে আউলো ঝাউলো মানে কি, মানে সেগুলো মানে সারা জীবনেও আর গুছানো যাবে না, এরকম অবস্থা।
গোছানো যাবে না উস্তাদ, মানে খাওয়া দাওয়া বাদ দিয়ে খালি আউলো জাউলেও যাবে,
একদম একদম।
কষ্টের মধ্যে আশি দেবো, আশির মধ্যে কষ্ট দেবো।
যদি গ্রামের মুড লোক এসে বলি যে এই গানগুলো গুছায় এক লাইন করো, তাও পারবে
তা পারবে না উস্তাদ।
আমি নিজেই পারবো না কি কি করে দিলাম।
ইনশাল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, খেলাটা কেমন লাগলো বা গান কেমন লাগলো, কার গান কেমন হয়েছে অবশ্যই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে আর রাজীবের জন্য দোয়া করবেন যাতে ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারে। তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।